মমতা ব্যানার্জি একটা হাফ উন্মাদ মুকুল রায়ের মতো সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল হচ্ছে সম্প্রীতি যাত্রা পাঁচ সাথে শেষ হবে তার আগে বালিগঞ্জে কোনো একটা মসজিদে উনি চাদর চাদর চড়াবে আমি যে করবে তাকে জিজ্ঞেস করুক আমি তো এগুলো বলতে পারবো না আর আমি তো ইসলাম ধর্মের লোক নই আর হাদিস কোরআন ইসলামিক কোথায় কি আছে তো ইসলামিক যারা স্কলার্স আছে তারা বলতে পারবে মৌলভীরা বলতে পারবেন ইমাম মাজমরা বলতে পারবেন হাফেজরা বলতে পারবে আমি তো সনাতন ধর্মের লোক আমি এগুলো বলতে পারব আজকে সরকারি কথা হচ্ছে আবার মিছিল করছেন মুখ্যমন্ত্রী বলছেন সাসপেন্ড করা হবে উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে এবং গোটা ভারতবর্ষের সব রাজ্যেই কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা দিচ্ছে এবং জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার প্রত্যেক বছর জানুয়ারি এবং সেপ্টেম্বর মাসে জুলাই মাসে দুবার করে বৃদ্ধি করে স্বাভাবিকভাবে এই রাজ্যের কর্মচারীরা এবং মেধাযুক্ত কর্মপ্রার্থীরা নানাভাবে বঞ্চিত তাদের এই মিছিল যুক্তিসঙ্গত মিছিল এবং এই মিছিলে যেভাবে সমর্থন আছে আমারও আমন্ত্রণ ছিল শহীদ মিনারে ভাস্করবাবু ডেকেছিলেন আমি আমার পক্ষ থেকে দুজন বিধায়ককে এখানে পাঠাবো অন ব্যাপক বিজেপি লেজিসলেচার টিম আমরা প্রথম দিন থেকেই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনের সাথে আছি শুধু তাই নয় আমাদের যে কর্মচারী পরিষদ যে মামলার শরীর এই মামলা আগামী পাঁচই ফেব্রুয়ারি আছে আপনারা জানেন যে আমরা যে লয়ার দিয়েছিলাম সিনিয়র লয়ার করমজিৎ পাটিওয়ালা এবং আমাদের মাননীয় মাসৃরি স্বরাজ তারাই কিন্তু বিয়ে মামলাকে মিস লিস্ট থেকে বের করে রেগুলার লিস্টে এনেছেন তার ফলে পাঁচই ফেব্রুয়ারি জাজমেন্ট কী হবে এটা আমি আর বলা উচিত হবে না সুপ্রিম কোর্টের মতামত বিচারপতিরা ঠিক করবেন পাঁচই ফেব্রুয়ারি বিয়ে মামলার হিয়ারিং হবে তার ব্যবস্থাটাও আমরা নিয়েছি আচ্ছা ভারতীয় জনতা পার্টি অ্যাজ এ হোল এবং অ্যাজ এ লিডার অব অপোজিশন এবং আমাদের এমএলএ আমরা অ্যাসেম্বলির ভিতরে যখনই কোনো ইস্যু থাকে তাতে সমকাজে সমবেতন রাজ্য সরকারের শূন্য পদগুলিতে অবিলম্বে মেধার ভিত্তিতে নিয়োগ সরকারি কর্মচারী শিক্ষক এবং বিভিন্ন স্তরে পেনশনার্সদের কেন্দ্রীয় আরে মার্গ ভাতা দেওয়া এরিয়ার সহ এ দাবি আমাদের বরাবর আছে এবং বিজেপি যেদিন পশ্চিমবঙ্গে সরকার করবে সেই দিন এটা নিয়েই মিছিল করার দরকার হবে না আমরা যোগী আদিত্যনাথজির মতো অথবা হেমন্ত বিশ্ব শর্মার মতো এখানেও করে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত চোরেদের রানী আর ওনার ডিজিপি হচ্ছেন বিতর্কিত ডিজিপি তিনি যখন সিআইডি এস এস ছিলেন ভবানী ভবনে আমার ফোন ট্যাপ করতেন নন্দীগ্রামে আমাদের লড়াই যারা করতেন তাদের ফোন ট্যাপের দায়িত্বে ছিলেন পরবর্তীকালে সারদার এভিডেন্স উনি নষ্ট করেছেন এবং উনাকে যখন গ্রেপ্তার করতে বাড়িতে যায় সিবিআই আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজের রাস্তায় দাঁড়িয়ে সারা রাত্রি শীতের মধ্যে ধর্না দিয়ে এই টেন্টেড আইপিএসকে সেভ করেছিলেন ন্যাচারালি দুর্নীতির মহারানী আর একজন টেন্টেড বিতর্কিত ডিজিপি কে কার চুরি ধরে সবচেয়ে বড় চোর মমতা ব্যানার্জি তাকে সেভ করেছেন রাজীব কুমার সুদীপ্ত সেনের সমস্ত সিসিটিভি ফুটেজ কল রেকর্ড এবং ইলেকট্রনিক্স ডিভাইস ডায়রি সব নষ্ট করেছেন তিনি সিটের চ্যান্সে ন্যাচারালি এগুলো তো মানে এগুলো শুনলে মানে আপনাকে বলি ঘোড়া গাদাও হাসবে সাধারণ আসবে এগিয়ে না হলো গ্রামে ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিতে আসবে তাদের একেবারে অন্যায় অন্যায় সিদ্ধান্ত এবং আমার মনে হয়েছে এই সিদ্ধান্তের পিছনে মধ্য শিক্ষা পর্ষদ বা স্কুল এডিস্টেশনের সঙ্গে যুক্ত আধিকারিক তারা এর মস্তিষ্ক প্রসূত নয় এটা সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল যার এখন হচ্ছে মমতা ব্যানার্জির যিনি ঠাকুর অনুকূল চন্দ্রকে তিনি উপর থেকে নামিয়ে নিয়ে আসছেন বলছেন অনুকূল চন্দ্র জমি চেয়েছিল দিয়ে দিয়েছে এটা ওর মস্তিষ্ক প্রসূত মমতা ব্যানার্জি একটা হাফ অনুবাদ মুকুল রায়ের মতো সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল হচ্ছে তিনি এইভাবে পরীক্ষার্থীদের দশ দিন আগে এইভাবে নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা এই শীতের সকাল এবং ফেব্রুয়ারি মাসের দু তারিখে গোটা উত্তরবঙ্গ এবং আপনার জঙ্গলমহলে এই সময় ডিপ ফক থাকে ডিপ ফক থাকে আপনার ট্রেন চলবে না বাস চলবে না মমতা ব্যানার্জি কি মনে করছেন তার পরিবারের লোকেদের মতো জোড়া জোড়া বিএমডাব্লিউ আর ফরচুনা রয়েছে গ্রামের লোকেদের ওই সময় আলিপুরদুয়ার জলপাইগুড়ি মালদা বালুরঘাট দার্জিলিং ফাঁসিদাওয়া মাটিগাড়া পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এলাকাতে এমনকি ফরাকটা গঞ্জ এত ডিপ থাকে পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা পরিবহন পাবে না উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে সেই জন্য পরীক্ষার দশ দিন আগে অর্ধ অনুবাদ মমতা ব্যানার্জি যার মাথার গোলমাল হয়ে গেছে তিনি এই রকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে দিচ্ছে তাকে বলুন আমি তো কোর্টে গেছিলাম গাড়ি কোর্ট তো একাধিক মাধন দিয়ে মিছিল করার কথা বলেছি একাধিক বাঁধন দিয়েছি যে শর্তগুলো চ্যালেঞ্জ দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর রাজ্যে যদি বাইশ তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে একটাও যদি ঘটে রামনবমীর ডালখোলা ইসলা শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে তার পূর্ণ দায়িত্ব মমতা ঘাড়ে হবে আপনি আশঙ্কা করছেন কি আশঙ্কা করছি এই কারণে কারণ মমতা ব্যানার্জি গত পাঁচ ছ বছরে একাধিকবার পশ্চিমবঙ্গে আগুন লাগিয়েছেন প্রথম আগুন লাগিয়েছেন সিএএ কে এনআরসির নাম দিয়ে দাঙ্গা লাগিয়েছেন সামসিতে রেল লাইন উপরে ফেলা হয়েছে হাজার হাজারদুয়ারি পুরানো হয়েছে ছাতরাগাছিতে সাঁত্রিশটা সরকারি বাসে আগুন দেওয়া হয়েছে এরপরে নুপুর শর্মারি ছুটেও দাঙ্গা লাগিয়েছেন মমতা ব্যানার্জি আপনি রামনবমীর আগের দিন কলকাতার রেড রোডে দাঁড়িয়ে হিন্দুদেরকে আক্রমণ করেছেন বজরং দল আর এস এস এরা নাকি সব দাঙ্গাবাজ উনার কথার জন্যই তিন জায়গায় দাঙ্গা হয়েছে ডালখোলাতে হিন্দুরা রামনবমীর মিছিল বের করতে পারেনি শ্রীরামপুরে বিশড়াতে আক্রান্ত হয়েছে হাওড়া শিবপুরে আক্রমণ হয়েছে যা যে কারণে আমি পিটিশন করেছিলাম জনস্বার্থের মামলা এনআইএ তদন্ত হচ্ছে সুপ্রিম কোর্ট